আজকের আমার ব্রাইড ছিল প্রচণ্ড লাজুকে, আর ওকে কিছু বলার আগেই ও হেসে ফেলছিল, আর ওকে দেখতেও খুব মিষ্টি। দেখো, ও আমাকে আজকে ও রিসেপশনের জন্য বুক করেছে। তো চলো ওর কাছ থেকে জেনে নেওয়া যাক ও আমার কাছ থেকে কী লুক নিতে চায়।
বলো তুমি কেমন কি লুক নিতে চাও বলো,
লুক নিতে চাই। আমি জানি না কি লুক লাগবে।
তাহলে আমি আমার মতন করে দিই।
হ্যাঁ হ্যাঁ।
ঠিক আছে।
সবার আগে আমি বলে দিই, আমি বেশি ভিডিও ক্লিপ নিতে পারিনি, কেননা ওর শ্বশুরবাড়ির লোক একটু তাড়াহুড়োর মধ্যে ছিল, ওকে 7টার মধ্যে ছাড়তে হতো আমাকে। তো আমি একটু দেরি করে গেছিলাম, কেননা আমাকে একটু দেরি করেই যেতে বলেছিল, কারণ রিসেপশনের দিন দুপুরে কিছু রিচুয়ালস থাকে, তার জন্যই ভাত কাপড় আরও অন্য কিছু আশীর্বাদ, তাই জন্যই মানে একটু দেরি করে আমাকে যেতে বলেছিল। আর ব্রাইডের তো রেস্ট একটুও হয়নি বলে, তাই জন্য ব্রাইড বারবার করে হাই তুলছিল। একটু আমার অসুবিধা হচ্ছিলো, কিন্তু কোনো ব্যাপার না, ব্রাইড আমার খুবই মিষ্টি। ফুল লুকটা কমপ্লিট হয়ে যাওয়ার পর ব্রাইডের হাজব্যান্ড আর তার শ্বশুরবাড়ির লোকেদের কিছু কথা আমি শুনতে পেলাম, আপনাদেরও শোনার অনুরোধ রইল। কিছু কিছু ক্লায়েন্ট আছে বা মানুষ আছে, তারা তাদের ভুল না দেখে না বুঝে তারা মেকআপ আর্টিস্টদের জাজ করে।
যা,
তো এই কমপ্লিমেন্টটা আমি পেয়ে আমি তো খুবই খুশি। আর আমি তো নিজের মনে মানে ব্রাইডকে সাজাতে ব্যস্ত ছিলাম, তো তখনই আমার কানে এলো এই কথাটা, তো আমি তো খুব খুশি হবই, মানে আমি খুবই আমার ভালো লেগেছে কথাটা শুনে। কারণ বিয়ের দিন আমার এই ব্রাইডকে কেয়া শেঠ থেকে সাজাতে এসেছিলো, তো তার শ্বশুরবাড়ির লোক আমাকে বলেছিল সেই দিনকার থেকেও যেন আজকের সাজটা ভালো হয়, তো সেটা মাথায় রেখে আমি সার্ভিস দিয়েছি।
কেমন লাগলো বলো তোমার?
দারুণ।
ভালো হয়েছে তো?
খুব ভালো হয়েছে।
এবার বলো তোমার বউকে কেমন লাগছে?
বলো।
কেমন লাগছে?
খুব ভালো লাগছে,
হুম।
খুবই সুন্দর লাগছে,
পেছন ঘোরো একটু।
সবাই তাই বলছে।
কেয়া শেঠকে তুমি আর কেন এ করবে বলো দিন, দারুণ করে সাজিয়েছে। সেটি গিয়ে বলছি বলা কি বলা কি আর কেয়া শেঠ কি।
ভালো করে ইয়ে করো, আমি গিয়ে দেখাবো। ওরা তো টাইমে আসেও নি।
তো তোমরা সবাই শুনলে এই কথাটা। তো এই কথাটা মেকআপ আর্টিস্টদের কাছে কতটা মানে পাওয়া আর কতটা আনন্দের, এই কথাটার জন্যই আমরা মানে এতটা খাটি বা এতটা কষ্ট করি। তো ওনাদের খুবই ভালো লেগেছে আমার সার্ভিস, তো ওনারা আরেকবার review দিলেন।
বলো তোমার আজকে আমার কাছে সেজে কেমন লেগেছে?
ভালো লেগেছে।
খুবই ভালো লেগেছে, অসাধারণ,
স্যাটিসফাইড তো পুরো?
হ্যাঁ হ্যাঁ, স্যাটিসফাইড।
একদম খুব সুন্দর সাজিয়েছো, বেশ ভালো লেগেছে।
ঠিক আছে,
সবাইকে রেকমেন্ড করছি পিউয়ের কাছে যেন এই সাজটা ভালো লাগলে সবাই সেজো।
thank you.
হেয়ারটা সম্পূর্ণ ব্রাইডের চয়েসে করা হয়েছে, কারণ বিয়ের দিন ব্রাইড হেয়ারটা বান করেছিল, তাই জন্য আজকে ওপেনের মধ্যেই রাখতে চেয়েছে, আর আমি সেটাই করে দিয়েছি। আমার এই মিষ্টি ব্রাইডের অল ওভার লুকটা তোমাদের কেমন লাগলো জানাতে ভুলো না। আর লুকটা যদি তোমাদের পছন্দ হয়ে থাকে তাহলে কিন্তু like comment share করতে ভুলো না।